অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের আগেই ফ্রান্সে রেলে হামলা। ফ্রান্সে হামলায় অচল দ্রুতগতির রেল নেটওয়ার্ক। ফ্রান্সের দ্রুতগতির রেল নেটওয়ার্কে টিজিভি অগ্নিসংযোগসহ হামলার ঘটনা ঘটেছে। এতে তিনটি অঞ্চলের রেললাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজধানী প্যারিসে অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানের কয়েক ঘন্টার আগে এই হামলার ঘটনা ঘটল। শুক্রবার ফ্রান্সের রাষ্ট্রীয় ট্রেন পরিচালনাকারী সংস্থা SNCF এসব কথা জানিয়েছে। SNCF কর্তৃপক্ষ বলেছে, রাতের বেলায় একযোগে রেল নেটওয়ার্কে কয়েকবার হামলা হয়। এতে আটলান্টিক অঞ্চল, উত্তর অঞ্চল এবং পূর্ব অঞ্চলের লাইনগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে। SNCF আরও জানায়, টিজিভি নেটওয়ার্ককে অচল করে দিতে বড় ধরনের এই হামলা চালানো হয়েছে। হামলার পর অনেকগুলো পথে রেল চলাচল বন্ধ রাখতে হচ্ছে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত বলার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে MNI জার্নালের পাশে থাকবেন। তো শুরু করা যাক বিস্তারিত। ক্ষতিগ্রস্ত রেল যোগাযোগ ব্যবস্থাকে মেরামত করতে কমপক্ষে পুরো সপ্তাহ লেগে যাবে বলে ধারণা করা হচ্ছে। ফ্রান্সের পরিবহন মন্ত্রী প্যাট্রিস বারগারিত সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে এই হামলার নিন্দা জানিয়েছেন। যত দ্রুত সম্ভব যোগাযোগ ব্যবস্থা চালুর চেষ্টার জন্য বারগারিত SNCFকে ধন্যবাদ জানিয়েছেন। দেখলেন শান্তির দেশ, স্বপ্নের দেশ ফ্রান্সে কীভাবে অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের আগেই ফ্রান্সে রেলে হামলা হলো, রেল নেটওয়ার্কে হামলা, দ্রুতগতির রেল। আজকে উদ্বোধন করার কথা ছিল রাত 11টায়, তার আগেই হামলার ঘটনা ঘটল। খুবই দুঃখজনক ঘটনা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আজ আর নয়, আরেকদিন দেখা হবে অন্য ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।